হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে নানা কতটুকু ভালোবাসতে পারে এক নাতিকে। আর সেই নাতিটা হলাম আমি। এই যে দেখতে পাচ্ছেন মুরগি, আর এই যে কাটতেছে। তো কথাটা হচ্ছে, গেছে মঙ্গলবার থেকে আজকে সোমবার, এই আজকে সকাল পর্যন্ত মাছ খেয়েছি। তো আজকে মাছ দিয়ে খাওয়ার সময় নানাকে বললাম, নানা আজকে মুরগি দিয়ে ভাত খেলে মনে ভালো হতো।
জায়গা চামড়া
নানা বললো যে কালকেই তো মঙ্গলবার, কালকে আনমনি। বললাম যে না, কালকে আজকে খাইতে মন চাইছে, কালকে দেখি হবো। পর নানা বললো যে কালকেই আনমনি। পরে আমি খাওয়া দাওয়া করে, সকালে খাওয়া দাওয়া করে এই রাস্তার এদিকে গিয়েছি। রাস্তার এদিকে থেকে আবার 1-1.5 ঘন্টা পর বাড়িতে গেছি। বাড়িতে গিয়ে দেখি নানি, এটা আমার নানি, তো উনি মাংস কাটতেছে। তো আমি দেখে অবাক, কি রে, নানা না বললো যে কালকে এনে দিউনি, তো অথচ সে ঠিকই মাংস নিয়ে এসে পড়েছে।
এই
আসলে এটা ভিডিও করার কিছু নাই, আপনাদেরকে কথাগুলা বললাম এই জন্য সামনে একটা ভিডিও দিয়ে দিলাম আর কথাগুলা বললাম। আসলে নানা অনেক ভালোবাসে আমাকে, এই জন্য আমাকে না চাইতেই একটা ক্যামেরা কিনে দিয়েছে। নানাকে বলছিলাম না একটা ক্যামেরা দিলে ছবি টবি তুলতাম, সবারই আছে আমার নাই। পরে নানা 1 লাখ টাকা লোন উঠাইয়া পরে আমাকে একটা ক্যামেরা কিনে দিছে। তো আসলে কি বলবো, এটা কি বলবো, আমার ভাষা নাই। তো যাই হোক, আমার নানা নানির জন্য দোয়া করবেন, তো ওনারা যেন ভালো থাকে। আর আজকের যে ঘটনাটা, আমি মোটেও প্রস্তুত ছিলাম না যে আসলেই নানা আজকে এই মাংস আনবে, যে পোলট্রি মুরগি।
যে নিচে।
এখনও পোলট্রি মুরগির দাম 220 টাকা কেজি আমাদের এখানে। তো এখানে আছে প্রায় 2 কেজির মতো, 2 কেজি না 2 কেজির কিছু কম আছে। তো কি বলবো, এটা হলো আমাদের নানা বাড়ি। আমার নানা বাড়ির আম গাছ অনেক মিষ্টি।
এই যে আমার নানার খাসি,
খাইবার দিলা না, তাই করছে না, আমি দেহ
নানার খাসি বলতে নানা এটা আমাকে দিয়েছে যে এটা তুই নিয়ে যাস, পরে এটা আমার দিয়ে দিছে। আর এটা হলো আমার নানি। আসলে আমার কোনো কিছু চাওয়ার হলে নানাকে চাই, নানার কাছে চাই না, আমি নানির কাছে চাই। তো নানি সব কিছু ম্যানেজ করে দেয়।
আগে
আমি নানার কাছে ততটুকু ফ্রি না আসলে, আমি সব কিছু নানির কাছে শেয়ার করি, নানি দেন নানার কাছে বলে আমাকে টাকা দেয়। টাকার প্রয়োজন হলে টাকা নানির কাছে যাই, নানি নানার কাছ থেকে আমাকে দেয়।
এখন তো মান ধরলো না, দেখছো খাওয়া কোন খাওয়াটা খাইলো না।
আসলে দুজনই অনেক ভালোবাসে আমাকে। পরে ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে তিনজন সদস্য, সদস্য মানে বিড়াল। বিড়ালটা হলো আমার নানা বিড়াল পালে, মানে বিড়াল পালতে পছন্দ করে। তো এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছেন একদম লাল, তো ওইটা অসুস্থ ছিল, ওটাকে চিকিৎসা করানো হয়েছে, নানা চিকিৎসা করাইছে, ওষুধ পানি খাওয়াইছে। তাহলে বুঝেন একটা মানুষ প্রাণী ভক্ত কীরকম, বিশেষ করে বিড়ালের প্রতি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন আর আমার নানা নানির জন্য দোয়া করবেন। ধন্যবাদ।